সব থেকে মেয়েদের কষ্টের কাজটা করতেছি, এই যে মেকআপ তোলা, এটার মতো কষ্ট আর নেই। হ্যালো গাইজ, কেমন আছেন সবাই? তো আমি কোথাও যাওয়ার পরে মেকআপ বাসায় এসে যে ক্লিন করি, সেটাতে আমার খুব খারাপ লাগে। করার ক্লিন করতে মন চায় না যে এত সুন্দর করে সাজলাম তো ক্লিনে করতে হবে, তো কেন সাজলাম আর। তারপরেও যে মেকআপ করার পরে মেকআপটা ঠিকমতো ক্লিন না করলে যে স্কিন খারাপ হয়ে যাবে, ড্যামেজ মানে ব্রণ রেশ কি উঠবে, তো সেই জন্য তো ক্লিন করতে লাগবে। তো প্রথমেই আমি আগে টিস্যু দিয়ে, টিস্যুটা আমি কিন্তু আমার কাছে কোনো ক্লিনজার নেই, আমি কিন্তু ঘরোয়া পদ্ধতিতে একদম ন্যাচারাল জিনিস দিয়ে ক্লিন করি। আমি টিস্যুর মধ্যে দুধ ভেজায় দিয়ে ভেজায় নিচ্ছি টিস্যুটা একেবারে, এটা দিয়ে সুন্দর করে ম্যাসেজ করতে করতে ক্লিন করে ফেলি। আর এই টিস্যু দিয়ে লিপস্টিক কিন্তু খুব তাড়াতাড়ি ক্লিন হয়। তো যাই হোক, মেকআপটাও সুন্দর ক্লিন হয়। দেখছেন আমার কিন্তু সাদা টিস্যু একেবারে রঙিন হয়ে গেছে। তো আমি এই যে চোখের কাজল, লিপস্টিক মানে ভালো করে মেকআপটা ক্লিন করতেছি। আর আপনারাও যারা বাইরে কোথাও যাওয়ার সময় মেকআপ ঠিকমতো করেন, আসে অলসতার কারণে শুয়ে পড়েন, ঘুমায় যান, সেটা কখনো করবেন না, কারণ স্কিনে আপনাদের অনেক কিছু উঠবে, নিজেরই মন খারাপ হবে। তো একটু কষ্ট করে ক্লিন করে তারপর ঘুমায় পড়লে নিজেকেও ভালো লাগবে, ফ্রেশ লাগবে। তো আমি প্রথমে ক্লিন করার পরেই প্রথমে ফেস ওয়াশ দিয়ে একটু ধুয়ে নিলাম, তারপর আমি একটু স্ক্রাবার দিয়ে ঘষে নেব, কারণ স্ক্রাবার দিয়ে মুখটা ঠিকমতো করে ম্যাসেজ করে ধুইলে একেবারেই ক্লিন হয়ে যায়, কোনো আর অবশিষ্ট মেকআপ থাকে না। আমি আমার প্রোডাক্ট দেখাই না, আমি ওইরকম ব্র্যান্ডের জিনিস ইউজ করি না। তো এই আর কি আমার আজকের একটু ছোট্ট ব্লগ। তো ভালো লাগলে একটু লাইক শেয়ার করবেন আর পাশে থাকবেন। তো আমি এই স্ক্রাবার দিয়ে একটু সুন্দর করে ম্যাসেজ করে দিচ্ছি। এভাবে কিন্তু স্কিনটা ক্লিনও হয়, কারণ অনেক সময় ডেড ডেড স্কিন যাই হোক একটু কিয়া থাকে, তো ওইগুলো সম্পূর্ণ সুন্দর ক্লিন হয়। এই যে মেকআপ ক্লিন করার পরে আমার এখন আমি একটু ময়শ্চারাইজার ক্রিম দিয়ে ঘুমিয়ে পড়বো। তো ভালো থাকবেন বন্ধুরা, গুড নাইট। এই হচ্ছে আমার আজকের বাই বাই।